ক্যামেরা ইতিহাসের প্রায় 50 বছর পর প্রথম চলচ্চিত্র তৈরি হয় 1888 সালে, যার দৈর্ঘ্য ছিল মাত্র 2.11 সেকেন্ড। এরপর ধীরে ধীরে উন্নত প্রযুক্তি আসতে থাকে। ফিল্ম থেকে টেপ, টেপ থেকে সিডি, ডিভিডি, হার্ড ড্রাইভ, আর আজ তা মানুষের হাতের মুঠোয়। এর সাথে সাথে চলচ্চিত্র সাদা কালো থেকে রঙিন হতে থাকে,
শোনেন শোনেন জাহাপনা, শোনেন রানী সজনা, শোনেন বলি নতুন করে পুরাণ ঘটনা।
চলচ্চিত্রের দৈর্ঘ্য বাড়তে থাকে। আর এই বড় বড় চলচ্চিত্রে সুন্দর সব গল্প ফুটিয়ে তোলার জন্য প্রয়োজন হয় এডিটিং। আমরা বর্তমান সময়ে ডিজিটাল এডিটিংয়ের কথা বলছি না, বলছি 2000 সালের আগের সেই সেলুলয়েড রিল ফিল্মের যুগের এডিটিংয়ের কথা।
মনের মাঝি নিয়ে চুপি চুপি।
কিভাবে হতো এই রিল ফিল্ম এডিটিং? আগের দিনের সিনেমা এডিটিং ছিল সম্পূর্ণ ম্যানুয়াল ও সময় সাপেক্ষ। শুটিংয়ের পর ফুটেজ নেগেটিভ ফিল্ম হিসেবে ডেভেলপ করা হতো এবং একটি ওয়ার্ক প্রিন্ট তৈরি করা হতো, যাতে মূল নেগেটিভ ক্ষতিগ্রস্ত না হয়। এরপর মুভিওয়ালা বা স্টিনবেক মেশিনের সাহায্যে শটগুলো পর্যবেক্ষণ করা হতো। সঠিক দৃশ্য নির্বাচন করে কাঁচি ও স্প্লাইসিং টেপ দিয়ে ফিল্ম কেটে জোড়া লাগানো হতো। সাউন্ড ও ভিডিও আলাদা আলাদাভাবে রেকর্ড হওয়ায় সেগুলো ম্যানুয়ালি মিলিয়ে নেওয়া হতো। ট্রানজিশন ও ইফেক্ট যোগ করতে ব্যবহার করা হতো অপটিক্যাল প্রিন্টার বা হাতে আঁকা অ্যানিমেশন। অবশেষে ফাইনাল কাট অনুযায়ী মাস্টার প্রিন্ট তৈরি করা হতো, যা সিনেমা হলে প্রদর্শনের জন্য ব্যবহার করা হতো। এই পদ্ধতি ছিল ধৈর্য ও নিখুঁত দক্ষতার পরীক্ষা। সামান্য ভুল মানেই পুরো কাজ নতুন করে করা। তবে আজকের ডিজিটাল সফটওয়্যার যেমন প্রিমিয়ার প্রো বা ফাইনাল কাট প্রো এই সম্পাদনাকে সহজ ও দ্রুত করেছে, যা একসময় ছিল অকল্পনীয়। এই প্রযুক্তিগুলো বাংলাদেশে অনেক আগে এসে থাকলেও বাংলাদেশে প্রথম ডিজিটাল ক্যামেরায় সিনেমা নির্মাণ হয়েছিল 2006 সালে মুক্তিপ্রাপ্ত চঞ্চল চৌধুরী অভিনীত ছবি রূপকথার গল্প। এরপর সময়ের সাথে সাথে সব হলগুলো ডিজিটালাইজড হতে থাকে এবং এই সেলুলয়েড রিল ফিল্মের যুগের ইতি ঘটে।